আমেরিকা বিশ্বকাপের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই ফুটবল ভক্তদের মাঝে বেড়ে চলছে উত্তেজনা বিশেষ করে ফুটবল দুনিয়ার দুই জনপ্রিয় দল ব্রাজিল ও আর্জেন্টিনার স্কোয়াড কেমন হবে তা নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে ঠিক এর মাঝেই আর্জেন্টিনা গণমাধ্যমগুলো প্রকাশ করেছিল বিশ্বকাপের জন্য নাকি ইতিমধ্যেই পঞ্চাশ জনের একটা প্রাথমিক স্কোয়াড সাজিয়েছেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি আর তথ্য বলছে ওই পঞ্চাশ ফুটবলারের তালিকাও হাতে এসেছে ইতিমধ্যে আর চূড়ান্ত হওয়া পঞ্চাশ ফুটবলারের তালিকায় যেমন দিবালার মতো অভিজ্ঞ ফুটবলার মূল্যায়িত হয়েছেন তেমন করে এই তালিকায় আছে বেশ কিছু চমক জায়গা তরুণ যারা হবেন লা আলবেসলেস্তাদের ফুটবলের ভবিষ্যৎ এমনকি এর মাঝে বেশ কয়েকজন তরুণের সম্ভাবনা রয়েছে আমেরিকা বিশ্বকাপের মূল দলের ছাই পাবার এই যেমন তালিকায় জায়গা পাওয়ার রিভার প্লেটের তরুণ সেন্টার ব্যাক লাউতারো রিভেইরা আছেন এই ডিফেন্ডার শুধু আর্জেন্টিনা নয় বর্তমানে তিনি দক্ষিণ আমেরিকার তরুণ ডিফেন্ডারদের মাঝেই সেরা ইতিমধ্যে জাতীয় দলের জার্সিতে তার অভিষেক হয়েছে আগামী ফিনালিসিমার স্কোয়াডেও তাকে রাখতে পারে স্কালোনি লিগ ওয়ান এর তরুণ ফুটবলার বার্ককে রাখা হয়েছে প্রাথমিক স্কোয়াডের তালিকাতে স্টার্সবুর্গের একুশ বছর বয়সী এই তরুণ বর্তমানে লেফট মিডফিল্ডার হিসেবে খেললেও তিনি প্রথাগত লেফট ব্যাক তার গতি দলের জন্য অনেক বেশি কার্যকরী আর বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের লেফট ব্যাকে সমস্যাও রয়েছে এই সমস্যার সমাধান হতে পারেন ভ্যালেন্টিন পার্কো ছাব্বিশ বছর বয়সী গ্রিক ক্লাব অলিম্পিয়া ফ্রান্সিসকো জায়গা করে নিয়েছেন এই স্কোয়াডে তিনিও মূলত উইং ব্যাক এছাড়াও কেভিন লোমানোকোর মতো সেন্টার ব্যাককেও রেখেছেন ফরওয়ার্ড লাইনের তরুণদের মাঝে এই স্কোয়াডে জায়গা পেয়েছেন রিয়াল মাদ্রিদের ফ্রাঙ্কো মাস্তান্তোনো পালমেরাসের ফরওয়ার্ড লোপেজ মাতিয়া সোলো ভ্যালেন্টিন কার্বনের মতো তরুণরাও জায়গা করে নিয়েছেন আর এসব তরুণদের সঙ্গে ফরওয়ার্ড লাইনে পাওলো দিবালা মধ্যমাঠের মাঠের পলের মতো অভিজ্ঞতার মূল্যায়ন করেছেন স্কালোনি চলুন এবার সব মিলিয়ে আর্জেন্টিনার সেই পঞ্চাশ জনের স্কোয়াড এক পলকে দেখে নেওয়া যাক গোলবারে এমিলিয়ানো মার্টিনেজ জিরোনিমো রুই ওয়াল্টার মেনিতেজ হুয়ান মোসো এবং ফাকুন্দো ক্যাম্বাসেস ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছেন নাহুয়েল মলিনা ওয়ান ফয়েট ক্রিস্টিয়ান রমেরো লিওনার্দো বালেরদি মার্কাস সেন্সি ফাকুন্দো মেডিনা লাউতারো রিভেইরা নিকোলাস টাগলা মার্কাস আকুনা ভ্যালেন্টিন পার্কো জুলিও সোলার ফ্রান্সিসকো ওতেরগা কেভিন লোমারাকো মিডফিল্ডার হিসেবে আছেন রদ্রিগো ডিপল লিসান্দ্রো মার্টিনেজ এনজো ফ্রানান্দেজ অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এজুকেল প্যালাসিওস জোহারি লোসেলসো জুড়ি নিকো প্যাজ এমিলিয়ানো বন্দিয়া অ্যালেন ভ্যারেলা ইজুকেল ফার্নান্দেজ ম্যাক্সিমো পেরোনো মরিনিও ফাকুন্দো বোন আন্তে এঞ্জো ব্যারেন্চিয়া এবং নিকোলাস ডমিংগেজ ফরওয়ার্ড লাইনে যথারীতি প্রথম নামটা অধিনায়ক লিওনেল মেসির তার সঙ্গে লাউতারো মার্টিনের জুলিয়ান আলভারেজ হোয়াকিন পানিচেলি মানুয়েল লোপেজ ফ্রাঙ্কো কার্বনি আলেহান্দ্রো গার্নাচো অ্যাঞ্জেল কোরিয়া ক্লাদিও এচিভেরি মাতিয়াস সোলো থিয়াগো আলমারা পাউলো জানলুকা প্রেস্তি আন্নি এবং ভ্যালেন্টিন কাস্তি আনোস এই পঞ্চাশ ফুটবলারের মাঝে থেকে ফিনালিসিমার মূল স্কোয়াড বেছে নেবেন এস তারপর বিশ্বকাপের মূল স্কোয়াড সাজাবেন